বাইরে যতই দাওয়াত থাকুক না কেন তবুও আমাকে বাসায় রান্না করতেই হবে। আজ দুপুরে বাইরে দাওয়াত আছে, তবুও রান্না বান্না করছি। আমার বাসায় সবসময় এমনটাই হয়। আসসালামু আলাইকুম, যে যার অবস্থানে অনেক ভালো আছেন এই প্রত্যাশা নিয়ে শুরু করছি নতুন একটা ভ্লগ। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে একটা বিয়ের প্রোগ্রামে যাব, বাসা থেকে বেশ খানিকটা দূরে। ওখান থেকে ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যাবে, বাসায় এসে আর রান্না বান্না করার মতো ইচ্ছেও থাকবে না। তাই ভাবলাম খুবই হালকা পাতলা কিছু রান্না করে রেখে যাই, যেন রাতে এসে একটু ভাত রান্না করলেই হয়ে যায়। ছোট মাছের চচ্চড়ি বসিয়ে দিয়েছি চুলায়। প্রথমে ভেবেছিলাম শুধু পেঁয়াজ আলু টমেটো দিয়ে ছোট মাছগুলো রান্না করব। পরে দেখলাম ফ্রিজে একটা বেগুন আছে, আর যে কোনো ছোট মাছে বেগুন দিলে খেতে কিন্তু ভালোই লাগে। তরকারির জন্য মশলাটা কষানো হয়ে গেলে তারপর কেটে রাখা বেগুন আলু দিয়ে মশলার সাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। একটু পরে একটা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো ফ্রোজেন করা ছিল, এর জন্য দেখতে একটু অন্যরকম লাগছে। অফ সিজনে বাজারে টমেটোগুলো তরকারিতে দিলে আমার কাছে মনে হয় তরকারির টেস্ট নষ্ট হয়ে যায়, কেমন যেন মিষ্টি মিষ্টি লাগে। সবজিগুলো মশলার সাথে ভালো মতো কষিয়ে নিয়ে উপরে মাছগুলো বিছিয়ে দিব। একদম ছোট মাছ, এগুলো দিয়ে নাড়াচাড়া করা যাবে না। তারপর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। একদম মাখা মাখা করব, ঝোল রাখবো না, আবার একদম পুরা পুরাও করব না। ছোট মাছের এই তরকারিটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, দ্রুত হয়ে যায় বলেই সময় বাঁচানোর জন্য রান্না করলাম। যেহেতু এক জায়গায় যেতে হবে, একদম রান্না শেষের দিকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার রান্না করব আমার পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে দেশি কচুর লতি। এই লতিগুলো ধান ক্ষেত বা সবজি ক্ষেতের মাঝে যে কচুগুলো হয় ওখান থেকে তুলে আনা। একটা লোক জমি থেকে মাত্রই তুলে নিয়ে এসেছে, পরের দিন সকালে বাজারে নিয়ে বিক্রি করবে। ঠিক তখনই আমরা ওখান দিয়ে যাচ্ছিলাম, পরে দেখে কিনে নিয়ে এসেছি। এই লতিগুলো খেতে খুবই ভালো লাগে। আজকে লতিগুলো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লতির পরিমাণ খুবই অল্প আর চিংড়ি মাছও খুবই অল্প। এই নদীর চিংড়িগুলো যে কোনো রান্নায় অল্প পরিমাণে দিলেই হয়ে যায়। মশলার সাথে চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে লতিগুলো দিয়ে দিয়েছি। এই লতি রান্না হতে খুবই অল্প সময় লাগে। ভালো করে কষিয়ে নিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি, তাতেই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আজকে যে দুটো আইটেম রান্না করেছি এত মজা হয়েছে। বিয়ের দাওয়াত শেষ করে বাসায় আসতে আসতে রাত হয়ে গিয়েছিল। বাসায় এসে ফ্রেশ হয়ে রাতে একটু রেস্ট নিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। জানি না হয়তোবা দুপুরে বিয়েবাড়ির এত তেল মশলাওয়ালা খাবার খাওয়ার কারণেই কিনা রাতের বেলায় এই ছোট মাছের তরকারি আর লতি দিয়ে ভাত এত মজা করে খেয়েছি বলে বোঝাতে পারবো না। রাতে খাওয়া দাওয়া শেষ করে মুভি দেখলাম। মুভি দেখার সময় হঠাৎ করেই খুব করে কিছু খাওয়ার ইচ্ছে হলো, তাই ঝটপট একটা পিৎজা বানিয়ে নিলাম। দুই দিন আগে পিৎজা বানিয়েছিলাম, খানিকটা ডো বেঁচে গিয়েছিল, পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই বেঁচে যাওয়া ডোটা দিয়ে আজকে পিৎজা বানিয়েছি। বেশি করে চিজ দিয়ে কয়েক ধরনের টপিংস দিয়ে বানিয়ে ফেলেছি। আমার বানানো পিৎজা দেখতে যেমনই হোক খেতে কিন্তু অনেক ভালো হয়। রাতের বেলা মাঝে মাঝে এরকম হুটহাট কিছু বানিয়ে খেতে ভালোই লাগে। আজকের মতো এ পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে একটু হলেও সময় দিবেন, আর আপনাদের দোয়ায় আমাকে রাখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।